সময় অর্থাৎ টাইম, যা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস। এই ভিডিওটি ওপেন করার আগে আপনারা নিশ্চয়ই এটি খেয়াল করেছেন ভিডিওটি কত মিনিটের বা ভিডিওটি কত সময় দীর্ঘ। আপনারা কি কখনো ভেবেছেন এই সময় কে আবিষ্কার করেছে? একদিন চব্বিশ ঘন্টারই কেন হয়, পঁচিশ, পঞ্চাশ বা একশো ঘন্টার কেন হয় না? আর এক ঘন্টা ষাট মিনিটেরই বা কেন হয়, সত্তর, আশি বা একশো মিনিটের কেন হয় না? এছাড়াও এক মিনিটই ষাট সেকেন্ডের কেন হয়, সেটিও সত্তর, আশি কিংবা একশো সেকেন্ডের কেন হয় না? এসব কখনো ভাবেননি, তাই না? আসলে ভাববার সময় কোথায়? এই মডার্ন যুগে অনেকের কাছেই এখন টাকার থেকে সময়ের দাম অনেক বেশি। তো যাই হোক, একদিনে চব্বিশ ঘন্টারই বা কেন হয়? এখন যেহেতু আমি প্রশ্নটি করলাম একদিন চব্বিশ ঘন্টারই বা কেন হয়, এক্ষেত্রে আপনারা অনেকেই বলবেন এটা আবার কেমন কোশ্চেন, চব্বিশ ঘন্টা একদিন হয়? কারণ পৃথিবী তার নিজ অক্ষের চারদিকে ঘুরতে মানে তিনশো ষাট ডিগ্রি ঘুরতে চব্বিশ ঘন্টা সময় লাগে। আর সেটাই স্বাভাবিক, কেননা আমরা ছোটবেলা থেকেই ভূগোলে পড়ে আসছি পৃথিবী চব্বিশ ঘন্টায় তার নিজ অক্ষে এক পাক খায়। এটি তো ঠিক আছে, এবার একটু প্র্যাকটিক্যালি ভাবা যাক। আমাদের এই প্রকৃতি, এই পৃথিবী, এই ব্রহ্মাণ্ড, এসব কি আমাদের তৈরি করা নিয়মে চলে? কখনোই না। এই প্রকৃতির একটি আলাদাই নিয়ম রয়েছে, যেখানে সিম্পলি পৃথিবী ঘুরছে, সেক্ষেত্রে একটি স্থান নির্দিষ্ট একটি টাইমের ইন্টারভেলে পুনরায় ওই স্থানে চলে আসে, যেখানে আমাদের তৈরি করা কোনো ঘন্টার কোনো ভূমিকাই নেই। চলুন আরেকভাবে বলি, এখন ষাট মিনিট এক ঘন্টা হয়, যদি তিরিশ মিনিট এক ঘন্টা হতো তবে সেই ক্ষেত্রে কি পৃথিবী চব্বিশ ঘন্টা এক পাক খেত? কখনোই না, কারণ নেচার একটি আলাদাই নিয়ম ফলো করে। এই চব্বিশ ঘন্টার নিয়মটি শুধুমাত্র আমাদের সুবিধার জন্য তৈরি করা হয়েছে। কিন্তু চব্বিশ ঘন্টাই বা কেন? এক ঘন্টায় ষাট মিনিট, ষাট সেকেন্ডে এক মিনিট, ষাট সেকেন্ডই বা কেন? এসব জানতে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যদি মশাল চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন অন করে ফেলবেন। আজকের মশালের নতুন ভিডিওতে তাই জানবো। হ্যালো বন্ধুরা, সময় সম্পর্কে আমাদের এগুলি জানতে আজ থেকে প্রায় পনেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বে যেতে হবে। সে সময়কার বিজ্ঞানীরা এটি তো জেনে গিয়েছিল যে আমাদের পৃথিবী সূর্যের চারদিকে প্রদক্ষিণ করে। আর সে সময় প্রাচীন মিশরীয়রা পৃথিবীতে অবস্থিত বাকি সভ্যতাগুলির মধ্য থেকেও অনেকটাই অ্যাডভান্স এবং ডেভেলপ ছিল। তারা প্রথমবার এটি অবজার্ভ করে দিন হচ্ছে আবার রাত হচ্ছে, আবার দিন হচ্ছে আবার রাত হচ্ছে। যেহেতু একটি নির্দিষ্ট ইন্টারভেলে এই প্রসেসটি হচ্ছে, তাই তারা এগুলিকে অনেকগুলি ভাগে ভাগ করে গোনার কথা ভাবে। এক্ষেত্রে আপনারা একটু ভাবুন, কোনো কিছুকে গুনতে হলে আমরা কিভাবে গুনি? এক, দুই, তিন, চার। কিন্তু এক সেকেন্ড মনে রাখবেন, আমরা কিন্তু পনেরোশো খ্রিস্টপূর্বের কথা বলছি। সে সময় সাধারণত তারা কোনো কিছু গোনার জন্য হাতের আঙুল ব্যবহার করত। যেমন আমাদের দু হাতে দশটি আঙুল রয়েছে, ঠিক ওরকমই যেমনটা একটি ছোট বাচ্চাকে বলা হয় দুই যোগ দুই কত হয়, তারা হাতের আঙুল গুনে দুই যোগ দুই চার এভাবে বলবে। তেমনই সেই সময়ও আঙ্গুল গুনে কোনো কিছুর হিসাব করা হতো। প্রাচীন মিশরীয়রা একদিনকে দুই ভাগে ভাগ করে, বারো ভাগ দিনের আর বারো ভাগ রাতের। এই বারো বারো ভাগ মিলেই চব্বিশ হয়। এভাবেই আসে চব্বিশ ঘন্টার কনসেপ্টটি। কিন্তু তারা বারো ভাগে কেন করেছিল? আমি প্রথমেই বলেছিলাম মিশরীয়রা বাকি সভ্যতা থেকে অনেকটাই অ্যাডভান্স ও ডেভেলপ ছিল।
যেখানে বাকি সভ্যতারা কাউন্টিংয়ের জন্য হাতের আঙ্গুল ব্যবহার করত, কিন্তু প্রাচীন মিশরীয়রা কাউন্টিংয়ের জন্য তারা ব্যবহার করত হাতের আঙ্গুলের মাঝে থাকা জয়েন্টগুলিকে। যেমন আমাদের একটি আঙ্গুলে তিনটি করে জয়েন্ট থাকে, সেভাবেই বুড়ো আঙ্গুল বাদ দিয়ে চারটি আঙ্গুলে প্রায় বারোটি জয়েন্ট আছে। ঠিক এই কারণেই তারা দিনের ভাগগুলি করার জন্য বারোই চুজ করে। এই কারণেই তারা দিনের ভাগগুলিকে গোনার জন্য বারো বারো ভাগে ভাগ করে। এর ফলেই বারো যোগ বারো চব্বিশ ঘন্টার কনসেপ্টটি আসে। এরপর পনেরোশো খ্রিস্টাব্দে তারা সানডায়াল ইনভেন্ট করে। সানডায়াল সম্পর্কে আপনারা অনেকেই জানবেন, এটি বেসিক্যালি টাইমকে মেজার করে, যা মূলত সূর্যের উপর নির্ভর করে করা হয়। অর্থাৎ একটি লম্ব আকৃতির দণ্ডে সূর্যের আলো পড়লে যে ছায়া তৈরি হয় তার দ্বারাই এই ঘড়িটি টাইম দেখায়। এছাড়াও তারা টাইম দেখার জন্য সে সময়ে পিরামিড স্টোনহেঞ্জের ব্যবহার করত, যার পর জল ঘড়ির আবিষ্কার হয়, তারপর মোম ঘড়ি ও অবশেষে বালু ঘড়ি। এইসব দিয়েই তারা সেই সময় সময় মাপত। কিন্তু এবারের প্রশ্ন হলো, ষাট মিনিটে এক ঘন্টা কেন হলো ও ষাট সেকেন্ডে এক মিনিট কেন হলো? প্রাচীন মিশরীয়দের দিন ও রাতের বারো বারো ভাগের পর একটি প্রবলেম হচ্ছিল। তাদের হিসাবে এক ধরনের ত্রুটি আসছিল, যা হলো সিজন, অর্থাৎ গরমকাল এবং শীতকাল, যেখানে দিন ছোট ও রাত বড় হচ্ছিল। সেক্ষেত্রে তাদের বারো বারো ভাগ ঠিকভাবে মিলছিল না। প্রাচীন মিশরীয়রা এটি তো বলেছিল দিন ও রাত বারো বারো অর্থাৎ চব্বিশ ঘন্টায় সম্পূর্ণ হয়, কিন্তু তাদের এই ভাগগুলি কত সময়ের সেটি তারা তখনও ডিসাইড করেনি। বিভিন্ন সিজনে দিন ও রাতে যে প্রবলেমটি ছিল সেটি ফেস করার পর সামনে আসে আরও একটি প্রাচীন সভ্যতা, যা ছিল সুমেরীয় সভ্যতা। আগে আমরা দেখেছি মিশরীয়রা কাউন্টিংয়ের জন্য বারোকে এজ এ বেস্ট হিসেবে মানত, আমরা এবং বাকি সভ্যতারা দশকে অর্থাৎ ডেসিমেলকে এজ এ বেস্ট হিসেবে মানি, কিন্তু এই সুমেরীয়রা ষাট অর্থাৎ সিক্সটিকে এজ এ বেস্ট হিসেবে মানত। অর্থাৎ তারা সব রকম কাউন্টিং করত এই সিক্সটি এই ষাট দিয়ে। সিক্সটি এস সিস্টেম অর্থাৎ সেক্সাডেসিমাল সিস্টেম, যেটি তারা ম্যাথমেটিক্স ও অ্যাস্ট্রোনমি এও ব্যবহার করত। তাদের মতে ষাট একটি ম্যাজিক্যাল অর্থাৎ চমৎকার একটি সংখ্যা। যেমন তিনশো ষাট ডিগ্রিতে একটি পূর্ণবৃত্ত সম্পন্ন হয়, আবার ছবার ষাট যোগ করলে তিনশো ষাট হয়। এছাড়াও পৃথিবী সূর্যের চারদিকে প্রদক্ষিণ করে, সেক্ষেত্রে পৃথিবী যদি দিনে এক ডিগ্রি ঘুরে তবে সূর্যের চারদিকে সম্পূর্ণ ঘুরে আসতে সময় লাগবে তিনশো ষাট দিন, যা প্রায় তিনশো পঁয়ষট্টি দিনের সমান। ষাট একটি এমন সংখ্যা যেটিকে এক, দুই, তিন, চার, পাঁচ এই সবগুলো দিয়েই ভাগ করা যায়। তো মূলত এসব দিক দিয়ে বিচার করেই ষাট তাদের মতে একটি ম্যাজিক্যাল নাম্বার ছিল। এর ফলে তারা সব ক্ষেত্রে কাউন্টিংয়ে ষাটকেই নিত। বারো বারো প্রত্যেকটি ভাগকে ষাট ভাগে ভাগ করে দেয়। তো এই সময়ের জন্যই পরবর্তীতে যখন সময়কে প্রপারলি ডিফাইন করা হয় তখন প্রাচীন লোকেদের এই নীতিগুলোকেই প্রাধান্য দেওয়া হয়।
তো এসবের জন্যই একদিনে চব্বিশ ঘন্টা হয় ও এক ঘন্টায় ষাট মিনিট হয় ও ষাট সেকেন্ডে এক মিনিট হয়। যুগের পরিবর্তনে বিভিন্ন টাইম মেজারিং ডিভাইস তৈরি হলো, মেকানিক্যাল ক্লক তৈরি হলো, অ্যাটমিক ক্লক তৈরি হলো এবং অবশেষে উনিশশো সাতষট্টিতে এক সেকেন্ডের একটি প্রপার সংজ্ঞা দেওয়া হলো, যেখানে বলা হয় এক সেকেন্ড এটি এমন একটি টাইম পিরিয়ড যেখানে caesium one thirty three atom তার সম্পূর্ণ ভাইব্রেশন সম্পূর্ণ করে। তো বন্ধুরা, সময় সম্পর্কে এই তথ্যগুলি কি আপনারা আগেই জানতেন নাকি এই মশালের এই ভিডিওটির মাধ্যমেই প্রথম জানলেন, তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে কিছুই করতে হবে না, লাইক শেয়ার সাবস্ক্রাইবের কথা না হয় আজ বাদে দিলাম। তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।